আসসালামু আলাইকুম। চলমান বন্যা পরিস্থিতিতে বর্তমানে আমাদের সোনাগাজীর অবস্থা অনেক খারাপ। কোমর পর্যন্ত অলরেডি পানি উঠে গেছে মেইন রোডের দিকে, আর যারা এলাকার ভিতরে আছে তারা তো অবশ্যই বুক পর্যন্ত পানি। তো সবাই সবাইকে সহযোগিতা করেন, এটাই আপনাদের কাছে আশা। আর দয়া করে ওইখানে হয়তোবা কারেন্ট নাই, যে যেখান থেকে পারেন যদি একটু পানি কমে বা বাড়ে, পানি কমতে দেখতে দেখা গেলে বা বাড়লে অবশ্যই আপডেট দিবেন যারা, কারণ আমরা যারা প্রবাসী আছি আমরা প্রায় আজকে তিন দিন ধরেই আমাদের ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না। যদি আপনারা দয়া করে একটু আপডেট দেন তাহলে নিজের মনকেও শান্তি রাখা যায়। তো এটা সবার কাছে দাবি থাকবে, সোনাগাজীবাসী সবার কাছে দাবি থাকবে। বিশেষ করে কারেন্ট না থাকাতে বন্যার পরিস্থিতি অনেক অসুবিধা হইতেছে। আমার অনেক কাছের একজন ভাতিজা তার ফ্যামিলির পুরো পাইতেছেও না। তো এ কারণে বলতেছি, যার যার এলাকা থেকে যে যেখান থেকে পারেন অবশ্যই নিজের এলাকার কতটুকু কী পরিস্থিতি অবশ্যই জানাবেন। সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।